এক দর আলু আনছি, কয়দিন বেচা কিনা এটি খাইয়া চলন যাইব। আলুর সাইজ বড় বড় আছে, এটি ডায়মন্ড আলু, ডায়মন্ড, এটি হীরা হীরা। মাত্র 25 টাকা কেজি। কয়দিন বেচলে বউ খোলা লয়ে খাওয়ার হইতাম। দেখি কাস্টমার আয় নাকি।
চাচা, গুটা কত?
বাইশটা 25 টাকা।
আলু কত?
এই সামরা, ফাইজলামি করো, মুরব্বীর লোকে ফাইজলামি করো তুমি।
আরে চাচা, ফাইজলামির কি দেখলাম, আলুর দাম জিজ্ঞেস করতাম না।
হ্যাঁ গেন্দা, ফাইজলামি করো, তোমার কাছে আলু গুড়াই বেচতাম না। এক দর আলু লইছি, এটি লইয়া তুমি ফিস্টিং ফিস্টিং করতাছ।
চাচা, রাখুন না যে, 1 কেজি আলু দিন।
আমার আলু তো, আমার আলু যে পুষ্টি আর ভিটামিন, এটি খাইলে খালি মোটাই হইবা। আমার আলু গুণ আছে, দুইটা 1 কেজি হয়। ব্যাগ ধরো।
চাচা, এটা কি আলু আইন? দুইটাতে 1 কেজি হয়ে যা।
আমার আলু এটি বড় বড়, এটি দুইটা 1 কেজি। কত্তা নিরা বাই দিছি দেখছ, সোয়া সের 1.5 কেজি আলু দিছি তোমারে।
আরে চাচা, আপনি জাতা মাইরা ধরে রাখছিলাই, সর্বনাশটা তো কইরে হেলছিলাই। ফাইজলামিটা না করিয়া 1 কেজি আলু দেন, আমি বাইর যাই গেল।
তুঙ্গর জ্বালায় আর ব্যবসা করে খাবার পারমু না। ধরো, ব্যাগ ধরো। 1 কেজি আলু নিবে রাইছে, এনো দুইবার মাফাইতেছে। এই আলু আছে, আলু, বড় বড় ডায়মন্ড আলু, খালি vitamin, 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 vitamin W, আলু, আলু, আলু।
বাজারের মধ্যে দাঁতাল শুরু হয়েছে। কাহা, 2 কেজি পেঁয়াজ দে। কাহা, দুইটা পেঁয়াজ 2 কেজি হয়ে যায় কাহা।
এটি কোনো সাধারণ পেঁয়াজ না, এটি হলো বাত্তি পেঁয়াজ। এটি বয়স হলো মেলা, তোমার জন্মের আগের পেঁয়াজ এটি। এটি বয়স হয়েছে, ওজন হয়েছে, এটি লেগে এরম ওজন।
কাহা, পেঁয়াজ তো খালি ফালাতে তুললাইন, মাপলাইন না তো, 2 কেজি তাহলে কি বইলু?
এই দুনিয়া তার বালার বাত নাই গিয়া, পেঁয়াজ নিজে 2 কেজি কথা নিয়ে আলাই দিছি, দেখছো ব্যাপারটা?
কাহা, 2 কেজি পেঁয়াজ যদি ভালো মতো মাইপা দেন, দিলে দেন, না যামগা।
বাইস্তা, দুইটা পয়সা লাভ করে দিলা না। ধরো ব্যাগটা ধরো। তোমরা জ্বালায় আর ব্যবসা কেমন যেত না, বুঝছো? বাইস্তা, অতি চালাকের কিন্তু গলায় দড়ি, এটা, এই কথাটা মনে রাখো।
এই বাজারে জমাটি তুলে লিয়ে গিয়া দিবার চাই না, এবার বাজারটা ডাইকা খুব লস হয়ে পড়ছি।
ই মিলে আর ব্যবসা করন যাইতো না। ই বাজারো আয়া বইয়া অত কষ্ট হইয়া কেউ রে মাপ কম দেওয়ান যায় না, কিছু না, দুই পয়সা যে লাভ হইব, এমন কোনো ধান্দা করন যায় না। না, হইতো না। এ বেওয়াই, কই গেছলাই?
বেওয়াই না?
হ্যাঁ।
কি খবর?
এই যে আছি, কই গেছলাই?
এই তো বাজারো আইছিলাম বেওয়াই।
কি লই আইছলাই?
আইছিলাম বেওয়াই আর কইনা যে। তেমনে কি লই আইছিলেন বেওয়াই?
আনছিলাম তো, আপনি কি লই আইছেন বেওয়াই?
আরে আমার কথা আর কইনা যে, আমি এই আনছিলাম। বেওয়াই একটাইন তো ঠগন যাইতো না। যদি হুনে আমি এক দর আলু লই আইছি, বিনাশ হয়ে যাইব গা, বেওয়াইয়ের মান সম্মান একেবারে আমার একেবারে দইয়া যাইব গা। বাড়া একটু কই, 20 মন আলু কই লইব।
বেওয়াই, কই না গিয়া?
আরে বেওয়াই আর কইনা যে, মাথার টেনশন। কয়েকটা আলু আনছিলাম বেওয়াই, 20 মন মাত্র আলু গুড়া আনছিলাম। এই তো শেষ করেছি, সব শেষ। তাহলে আপনি কি আনছিলেন বেওয়াই?
আমি তো আনছিলাম বেওয়াই, না, বেওয়াই রে টকান যাইতো না। বেওয়াই যখন কইছে 20 মন, তাহলে আমায় তো বাড়ায় কোন লাগবো, নাহলে বেওয়াই রে মান সম্মান আর থাকতো না। 25 মনই কই বেওয়াইয়ের সামনে।
কি হইলো বেওয়াই?
হ্যাঁ, কি আনছিলাম তো 25 মন পেঁয়াজ লইছিলাম।
25 মন ফেজ আনছিলাই, সব বেচ চালছুই।
হ্যাঁ, দুই লাইফে আইছে, সব বেচে শেষ করে যাচ্ছি এখন।
এর তো কই আমার বাজারও তো লজ যাইকা, একদিনে আনে 25 মন আর আনে 20 মন, আর আমারে কই 5 কেজি আর কই 3 কেজি। আচ্ছা আমার 25 মনের আর 20 মনের জমাটা দেলাইন।
বেওয়াই 25 মনের ফেজে জমাটা দিয়া দিন তাইলে আপনি।
বেওয়াই আপনারা তো কমই 20 মনের দেলাইন।
বেওয়াই অতি চালাকের গলার দড়ি
বেওয়াই লোন যাইতে।
লোন জায়গা।